একদম চমক লাগানোর খবর না, ঠিক হুবহু এমন খবরই প্রকাশ পেয়েছে আজ ভারতের বেশ কয়েকটি গণমাধ্যমে। বাংলাদেশে ফেরত যাওয়ার দিনক্ষণ ঠিক করেছেন শেখ হাসিনা, আর সেটি হচ্ছে ৭ই ডিসেম্বর। এটি প্রথমে সবাই এটিকে গুজব ভাবলেও এর পেছনে বেশ কিছু যুক্তি দেওয়া হয়েছে। কেননা আপনারা জানেন যে অজিত দোভাল এবং খলিলুর রহমানের বৈঠকের পর খলিলুর রহমান সাথে পরবর্তী বৈঠকটা হয় মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, সেটি হচ্ছে দোহায়। আপনারা জানেন যে দোহায় মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোর একটি অন্যতম একটি এখানকার অফিস এই অঞ্চলের, এবং সেখানে বসেই কিন্তু বাংলাদেশে কী কী সমস্যা আছে, জঙ্গিদের সমস্যা, এবং এই যে এই সমস্ত এই দক্ষিণ আমাদের যে বঙ্গোপসাগরের দিকে চীনের যেই একটা আধিপত্য, সেটিকে আমেরিকা ভালোভাবে দেখে না এবং আমেরিকা সাফ জানিয়ে তাদেরকে দিয়েছে যে তারা এই অঞ্চলে ভারতের সাথে যৌথভাবে কাজ করতে চায়। এবং এই মেসেজটি পাবার পরপরই কিন্তু মূলত ঘুরে যায় সব কিছু। এবং বাংলাদেশে এখন যেটি দেখছেন উপরে এক ধরনের আবরণ চলছে, মূলত যে কোনো সময় আপনারা শুনতে পারবেন যে বাংলাদেশে আওয়ামী লীগের উপর রাজনৈতিক যেই নিষেধাজ্ঞা সেটি উঠিয়ে দেওয়া হয়েছে। এর পিছনে বেশ কিছু ঘটনা ঘটবে বলে তারা সেই বিবরণে জানিয়েছে। তবে আমরা যদি এটিকে মনে করি যে এটি ভারতীয় গণমাধ্যমের বেশ আগ বাড়িয়ে কোনো খবর, সেটি এক ধরনের হতে পারে। কিন্তু আবার এটিও বলা যেতে পারে, সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে অ্যাক্টিভ পলিটিশিয়ান হচ্ছে শেখ হাসিনা। সবচেয়ে অ্যাক্টিভ পলিটিশিয়ান মানে যে কজন শীর্ষ দলীয় যারা আছেন, অর্থাৎ আওয়ামী লীগের শেখ হাসিনা, বিএনপির যেহেতু খালেদা জিয়া অসুস্থ, তারেক রহমান, জামাতের শফিকুর রহমান, অর্থাৎ এই তো মূলত তিনটি দল, এবং এই তিনটি মূলত রাজনৈতিক দলের ভিতরে সবচেয়ে বেশি সময় ব্যয় করছেন শেখ হাসিনা। এবং ঠিক বলা হচ্ছে তিনি রুটিন ধরে ধরে কাজ করছেন। ৭৯টি সংগঠন রয়েছে, সাংগঠনিক যেই গুলো রয়েছে আওয়ামী লীগের অধীনস্থ, এবং তাদের সাথে প্রত্যেকের সাথেই কিন্তু শেখ হাসিনা কথা বলেন এবং এর জন্য তার বরাদ্দ থাকে খুব কম করে হলেও ২ ঘন্টা। তারপরে আন্তর্জাতিক বিভিন্ন স্তরে তার সাথে যোগাযোগ স্থাপিত হয় এবং ইদানিং জানেন যে আমেরিকা আওয়ামী লীগ শুধুমাত্র ভারতই নয়, আওয়ামী লীগের পাশেই মুহূর্তে অবস্থান করছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর, এবং রয়েছে জাতিসংঘের বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো। বেশ জোরালো দাবি উঠেছে, আপনারা লক্ষ্য করছেন ইনক্লুসিভ নির্বাচনে সবচেয়ে বেশি তাক লাগিয়ে দিয়েছেন কমনওয়েলথের মহাসচিব। তিনি কিন্তু সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগ অন্তর্ভুক্তি নির্বাচনের তাগিদ তিনি দিয়েছেন এবং এই লক্ষ্যে তিনি জয়ের সাথে কথাও বলেছেন। বলা যায় যে রাজনীতির যে বাতাবরণ সেটি একেবারেই ঘুরে গেছে। মূলত এই বিষয়গুলোই ভারতীয় গণমাধ্যমে বেশ স্পষ্টভাবে রয়েছে এবং তারা তাদের কাছে যে প্রাপ্ত তথ্য, সেই তথ্যের আলোকেই বলছেন যে শেখ হাসিনা 7ই ডিসেম্বর ফেরত আসবেন, এমন খবর কমপক্ষে দুটি গণমাধ্যম দিয়েছেন। অন্যান্যরা যারা বলছেন তারা বলছেন যে ডিসেম্বরেই শেখ হাসিনা ফিরছেন এবং হ্যাঁ, সেই নির্বাচন, সেক্ষেত্রে নির্বাচন কিছুতেই আর যাই হোক ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হচ্ছে না, নির্বাচন ডিলেড হবে এবং সেই নির্বাচনে অংশগ্রহণমূলকভাবে আওয়ামীলীগ অংশগ্রহণ করবে বলেও ওই সব গণমাধ্যমে প্রেরিত খবরে জানানো হয়েছে। আমরা এর মধ্যে আরেকটু আপনাদেরকে বলে দিই, আরেকটি ঘটনা বেশ তোলপাড় সৃষ্টি হয়েছে। আপনারা জানেন যে জামাতের আমির তিনি কিন্তু আওয়ামী লীগের যিনি দলীয় যিনি তার স্রষ্টা, যিনি শেখ মুজিবুর রহমানকে তিনি বলেছেন যে অবিসংবাদিত নেতা। এটি এখন রাজনৈতিক পরিমণ্ডলে বেশ আলোচনা চলছে। এর পাশাপাশি এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারির একটি বক্তব্য বেশ ঘুরপাক খাচ্ছে। তিনি যেটি বলেছেন যে তারেক রহমান যদি এবার আবার দেশে আসেন তাহলে আরও একটি তিনি মার খাবেন, এই কথা তিনি বলছেন। নাসিরুদ্দিন পাটোয়ারির মতো একটা নেতা, তিনি তারেক রহমানের মতো এমন যিনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে ভাবা হয়, তাকে তিনি এ ভাষায় আক্রমণ করছেন। ফলে এর যোগসূত্র কী সেটি মেলাবার চেষ্টা করছেন অনেকে।